আজকে আমি আপনাদের সঙ্গে এই নাগচম্পার কাটিং থেকে নাগচম্পা গাছকে খুব সহজেই তৈরি করতে পারবেন কিভাবে এবং সেটি এত সুন্দর Grow হয়ে যাবে এবং তার রিকোয়ারমেন্ট কি কি থাকবে, কেমন কেয়ার করবেন, ইচ অ্যান্ড এভরিথিং থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক।
আপনাদের নাগচম্পার কেয়ারের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম এগুলিকে আমি প্রুনিং করেছিলাম এবং এই প্রুনিং করা এই ডালগুলিকে আমি ফেলে না দিয়ে এটি থেকেই আমি Grow করব আরও দুটি নাগচম্পার গাছ। তো চলুন, এটি Grow করার জন্য আমি যে মাটিটি ব্যবহার করছি তাতে রয়েছে 50% garden soil, 25% cocopeat and 25% হচ্ছে বালি। এই মিশ্রণেই আমার এই মাটিটি তৈরি রয়েছে এবং এটি আমার পুরনো মাটি। এই মাটিটিতেই আমি এগুলিকে Grow করব। Grow করার আগে এটি বলে রাখি যে এই যে এত পাতা রয়েছে, আমি পাতাগুলিকে আগে ফেলে দেবো, অর্থাৎ এই ডালটিকে একদম পরিষ্কার করে নেব। তো চলুন পাতাগুলিকে আগে আমি রিমুভ করে নিই। এবং এই ডালগুলিকে বসানোর আগে এই শুকনো মাটির মধ্যে আগে আমি জলটি ঢেলে নেব। ডাল বসানোর পর কখনোই জল ঢালবো না, তাই জন্য আগেই আমি এই মাটিটিকে ভিজিয়ে নিচ্ছি। তাই আপনারাও ডাল, যে কোনো গাছের ডাল আপনারা Grow করার জন্য আগে টবের মাটিকে সুন্দরভাবে ভিজিয়ে নেবেন, তাতে ডালটি সঠিকভাবে Grow হয়ে যাবে। তো আমি এই জলটি ঢেলে নিলাম এবং জলটি ততক্ষণ রিমুভ হোক এবং ততক্ষণ আমি আমার গাছের ডালগুলিকেও পরিষ্কার করে নিই। তো চলুন গাছের ডালগুলিকে আগে পরিষ্কার করে নিই। দেখুন, ডালটিকে আমি পুরো একদম পরিষ্কার করে নিয়েছি, একটিও পাতা কিন্তু আমি ডালে রাখিনি এবং তার সঙ্গে টবে জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিয়েছি এবং প্রচুর পরিমাণ টব থেকে জলও কিন্তু ভালোভাবে বেরিয়ে গিয়েছে। তো এবারে যেটি করণীয় সেটি এবার আপনাদের সঙ্গে শেয়ার করি। এবারে যেটি করতে হবে, এই ডালটির কাটিংটিকে আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে একটু কেটে নেব, তাতে গাছের গ্রোথ ভালো হয়। এই যে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু আমরা এবার এটিকে কেটে নিয়েছি এবং এই গাছের ডাল দুটিকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নেওয়ার পর যেটি করতে হবে সেটি হলো এই গাছের ডালটিকে একটু হালকা করে ঘষে দিতে হবে। এরকম সবুজ অংশটা বেরিয়ে আসবে, এরকমভাবে হালকা করে কিন্তু একটু ঘষে দিতে হবে। তো চলুন আমি এটিকে একটু হালকা করে ঘষে নিই। হালকা করে কিন্তু এটিকে সবুজ অংশটিকে আমি বের করে নিয়েছি। এবারে যেটি করতে হবে সেটা হলো, আপনাদের বাড়িতে যদি রুটিং হরমোন, বাজার চলতি রুটিং হরমোন কেনা থাকে তাহলে সেই রুটিং হরমোনটিকে ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। এখানে আমি বাজার চলতি কোনো রুটিং হরমোনের ব্যবহার করছি না। এখানে আমি ব্যবহার করছি হচ্ছে এই অ্যালোভেরা পাতাটিকে। এই অ্যালোভেরার পাতাটির মধ্যে আমি এই হলুদ অংশটিকে হাত দিয়ে বাদ দিয়ে দিলাম এবং এর মধ্যে আমি এই ডালটিকে ঘষে নেব ভালো করে। এই হলুদ অংশটিকে বাদ দিয়ে দেবেন ভাঙার পর। এবারে ডালটিকে ভালো করে আমি এই অ্যালোভেরাটা লাগিয়ে নিচ্ছি এবং আমি সবসময় ডাল গ্রোয়ের ক্ষেত্রে এই অ্যালোভেরা জেলেরই ব্যবহার করে থাকি। তো আপনাদের কাছে যেটা থাকবে সেটাই আপনারা ব্যবহার করুন। তো এইভাবে আমি এটিকে লাগিয়ে নিয়েছি এবং নেক্সট দিকেও আমি অ্যালোভেরা লাগিয়ে নেব। ভালো করে অ্যালোভেরা লাগিয়ে নিলাম। এবার একটুখানি রেখে দেব এবং তার সঙ্গে রেখে দেওয়ার পর এবারে যেটা করণীয় সেটা দেখাই। এবারে যেটি করণীয় সেটি হলো এই যে মাটিটি রয়েছে জল দিয়ে ভেজানো, এখানে ওই ডালটিকে গেঁথে বসানোর কখনো চেষ্টা করবেন না। যে কোনো ডাল কাটিং করে লাগানোর ক্ষেত্রে আপনি এখানে একটা যে কোনো জিনিস দিয়ে এখানে একটা গর্ত তৈরি করে নিন আগে। এই যে আমি একটা গর্ত তৈরি করে নিয়েছি। এবারে এই গর্তটির মধ্যে ডালটিকে হালকা করে বসিয়ে দিন। এখানে আমি ডালটিকে বসিয়ে দিলাম এবং পাশ দিয়ে আলতো করে চাপ দিয়ে এটিকে গেঁথে দিন। এই যে আলতো করে আমি কিন্তু চাপ দিয়ে দিয়েছি, এখানে এটি বসে গেছে পুরো সেট হয়ে। এইবারে এটিকেও আমি কিন্তু আগে বসিয়ে নিই। এই দুটি ডালকে আমি কেটেছিলাম এবং সেই দুটিকেই আমি বসিয়ে দিলাম। এইবারে এই দুটি ডালকে আমি যেহেতু একদম টব ভর্তি করে জল দিয়ে নিয়েছিলাম বসানোর আগে, তাই এই মুহূর্তে আমি জল দেবো না যতক্ষণ না এর মাটি পুরো শুকিয়ে যাচ্ছে। কিন্তু জল দেওয়ার ক্ষেত্রে কোনো ভারী পাত্রের সাহায্যে জল দেওয়া যাবে না, যেহেতু ডালটিকে সদ্য বসানো। এ যতদিন না গ্রো হবে ততদিন একে ভারী পাত্রের সাহায্যে কোনোভাবেই জল দেওয়া যাবে না। নিচু করে হালকাভাবে জল দিতে হবে এই নাগচম্পার ডালগুলিকে, বা স্প্রে বোতলের সাহায্যে আপনি হালকা স্প্রের মাধ্যমেও জল দিতে পারেন, তাতেও কোনো ক্ষতি হবে না। এইভাবে এটিকে হালকা ছায়াদার জায়গায় রাখতে হবে, যেখানে হালকা রোদ্দুর আসবে কিংবা আলো বাতাস সম্পূর্ণভাবে খেলে সেরকম ছায়াদার জায়গায় এই দুটিকে রাখতে হবে যতদিন না এই গ্রো হচ্ছে। আর যখন এটি হালকা গ্রো হওয়া শুরু করবে তখন আপনাদের সঙ্গে আবার এর আপডেট নিয়ে আসব। তো এইভাবে এটিকে কেয়ার করতে হবে যতদিন না এ গ্রো হয়। আর তার সঙ্গে এই যে পাতাগুলিকে আমি ছেঁটেছি, এখান থেকে হালকা হালকা আটা বেরোচ্ছে, তো সেই জন্য এই জায়গাটিকে একটু আমি হলুদ লাগিয়ে দেবো, যাতে কোনোভাবে কোনো ছত্রাক অ্যাটাক না ঘটে এর। তো এইটির মাথাতে আমি ভালোভাবে একটু হলুদ লাগিয়ে দিচ্ছি, এটা হালকা করে একটু হলুদ আমি দিয়ে দিচ্ছি, যাতে হলুদের গন্ধে কোনো পোকামাকড়ের অ্যাটাক না হতে পারে। এইভাবে আপনারা হালকা করে ডালটিকে ধরে এই হলুদটা দিয়ে দেবেন। এবং আপনারা চাইলে ডালটি বসানোর আগেও হলুদটা দিয়ে নিতে পারেন, তাতে আপনাদের সুবিধা হবে। এইভাবে ডালটিকে আমি যেভাবে বললাম ওইভাবে কেয়ার করে ডালটিকে একটা জায়গায় রেখে দিন, যাতে একদম নাড়াচাড়া না পড়ে ডালটি, সেইভাবে কেয়ারফুলি রেখে দিতে হবে। আর তারপর হালকা গ্রোথ নিই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখুন এই কদিনের মধ্যেই নাগচম্পার কাটিংগুলো কত সুন্দর Grow হয়ে গিয়েছে। আর এগুলো হলো সেই কাটিং যেখানে আমি নাগচম্পার পুরো কেয়ার বলেছিলাম এবং সেখানে নাগচম্পাকে বুশি করার জন্য যে কাটিংগুলি আমি করে দিয়েছিলাম, অর্থাৎ প্রুনিং করেছিলাম গাছটি, সেই ছোট্ট কাটিংগুলি এত সুন্দর Grow হয়ে গিয়েছে। তো এই কাটিংগুলি এত সুন্দর Grow হয়েছে, এবারে এর কীরকম কেয়ার হবে এবং কি ধরনের জায়গায় রাখলে এ সুন্দরভাবে বড় হয়ে উঠতে পারবে সমস্তটা এবার বলবো। তো চলুন এবারে এটাকে দেখাই, যে দেখা যাক এদের রুটস কেমন এসছে। তো এর রুটটাকে আমি দেখাবো। তো প্রথমে আমি টবটাকে হালকা করে এরকম করে নিলাম এবং পেছনে এই ড্রেনেজ হোল দিয়ে এদিকে আমি হালকা প্রেশার দেবো। এই ড্রেনেজ হোলে হালকা করে প্রেশার আমি দিয়ে নিয়েছি, একটু নরম হয়ে গেছে। এবারে এটাকে তুলে নিয়ে আমি চারপাশ দিয়ে এটাকে একটু হালকা করে খুঁচিয়ে নেব, যাতে এটা আরো হালকা হয়ে যায় মাটিটা এবং এটা বার করতে আমার সুবিধা হয়। তো দেখা যাক যে কেমন রুটস এসছে, বেরিয়ে এসছে। এবারে এখান থেকে এটাকে ফেলবো। দেখুন কত সুন্দর রুট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে খুব সহজে এত সুন্দর একটা নাগচম্পা গাছ কিন্তু কাটিং থেকে তৈরি করে নিতে পারবেন। এই কয়েকদিনের মধ্যে এত সুন্দর রুট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এইভাবে এবারে একে কেমন কেয়ার করব এবং কি ধরনের পটে আবার রাখছি সমস্তটা থাকছে। তো চলুন এটাকে এবার রাখি এবং পুরো কেয়ারটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এবারে যে গাছটি বের করেছি এবং সেই টবের যে মাটিটা পুরো আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। আমি ওই ছোট টবটি 4 ইঞ্চির টবেই আমি গাছটিকে রাখবো, কারণ ওটি সদ্য চারা তৈরি হয়েছে এবং একে এখন বড় পাত্রে দেবো না, এটি ভালোভাবে ওই টবে Grow হয়ে যাবে আরও সুন্দরভাবে এবং রুটস যখন বাউন্স করবে তখনই আমি একে বের করব, তার আগে নয়। তাই এর মধ্যে আমি শুধুমাত্র একটু মিশিয়ে নেব হলো সুপার ফসফেট, হাফ চামচ মতো সুপার ফসফেট দিয়ে নিচ্ছি, যাতে শিকড়টা আরও সুন্দরভাবে আরও ভালোভাবে Grow হয়। গাছের শিকড় যত ভালো হবে গাছ তত হেলদি থাকবে। এবং তার সঙ্গে দিয়ে নিচ্ছি হাফ
টেবিল স্পুন হচ্ছে নিম খোল। এটিকে ভালো করে মিশিয়ে নেব এবং মিশিয়ে নেওয়ার পর ওই টবের মধ্যেই আমি এটিকে আবার বসিয়ে দেব। তো চলুন এই মাটিটার সঙ্গে এটাকে ভালো করে আমি মিশিয়ে
এটা আমার মেশানো কমপ্লিট হয়ে গিয়েছে এবং এই 4 ইঞ্চির টবটি আমি নিয়ে নিয়েছি এবং এতে ড্রেনেজ হোলটা ঠিক করে নিয়েছি, এখানে বালি দিয়ে এবং একটা টুকরো বসিয়ে নিয়েছি, ড্রেনেজ হোল রেডি হয়ে রয়েছে। এবারে আমি এই মাটিটিকে কিন্তু এর মধ্যে ভরে নেব এবং তার সঙ্গে প্রেশার দিয়ে মাটিটিকে বসিয়ে নেবো ভালো করে, যাতে এতে কোনো গ্যাপ না থাকে। তো চলুন আমি মাটিটা দিয়ে একটু ভালো করে ভরে নিয়ে আধটা পুরো ফুল করে নিয়েছি মাটিটা দিয়ে। এবারে আমি গাছটিকে কিন্তু বসাবো। তো চলুন এই গাছটিকে আমি এবার বসিয়ে নিই। এবার বসিয়ে দিয়েছি। এবারে মাটি দিয়ে এটিকে ফিল করে দেবো, মাটি দিয়ে ভরে দিচ্ছি। চলুন পুরোটা আমি ভরে নিই। এবং এই গাছটির রিকোয়ারমেন্ট কি হবে সমস্তটা আলোচনা করব। আগে টবটাকে পুরো ভরে নিই, তারপর বলছি। এই ছোট নাগচম্পাটির কেয়ার হবে একটু আলাদা। এটি ভালোভাবে গ্রো হয়ে গেছে। একে এবার এমন জায়গায় রাখবেন যাতে সকালে সূর্য ওঠার পর থেকে প্রায় 3-4 ঘন্টার রোদ পায়, তারপরে আর রোদের দরকার নেই। কিন্তু এই গাছটি যখন প্রায় এক হাত মতো লম্বা হয়ে যাবে তখন একে আগে যে নাগচম্পার কেয়ার বলেছি সেইভাবে তখন ট্রিটমেন্ট করবেন। কিন্তু এখন এরকম 3-4 ঘন্টার রোদ পাবে এমন জায়গায় রাখুন এবং প্রয়োজন মতো জল দেবেন এবং অতিরিক্ত জল কখনোই দেবেন না। যে কোনো গাছের ক্ষেত্রেই তাই এবং নাগচম্পার ক্ষেত্রেও তাই। এইভাবে রাখার পর এটি যখন সুন্দরভাবে গ্রো হয়ে যাবে তারপর একে হালকা ফার্টিলাইজার দেবেন, যেটা নাগচম্পার ক্ষেত্রে আমি বলেছি। তো এইভাবে এর রিকোয়ারমেন্টগুলো পূরণ করলেই নাগচম্পা গাছ থাকবে খুব সুস্থ। এবং নাগচম্পা গাছের কাটিং থেকে এইভাবে সুন্দরভাবে আপনারা কিন্তু বাড়িতেই ইজিলি কিন্তু নাগচম্পার কাটিংকে গ্রো করে নিতে পারবেন। তো এই হলো নাগচম্পা গাছ সুন্দরভাবে গ্রো হয়েছে এবং আরেকটি যেটি গ্রো করেছি সেটি আর করে দেখালাম না, বিষয়টা একই রকম, কিন্তু এটাতে একটা মজার বিষয় হলো এটাতে কিন্তু আমার কুঁড়ি চলে এসছে অলরেডি। এই যে কুড়ি চলে এসছে নাগচম্পার কাটিংটিতে, দেখতে পাচ্ছেন আশা করি এই কুড়িটা চলে এসছে। আর এই ছোট টবেই এটি থাকবে। আরও যখন সুন্দরভাবে রুট একদম ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে আসবে তখন আমি এদেরকে রিপোর্ট করব, তার আগে নয়। তো আপনারাও এইভাবে নাগচম্পার কাটিং খুব ইজিলি কিন্তু গ্রো করে নিতে পারবেন বাড়িতে। যে কোনো জায়গা থেকে কাটিং আপনারা সংগ্রহ করতে পারেন এবং ইজিলি গ্রো করতে পারবেন। আর তার সঙ্গে এইভাবে বেসিক রিকোয়ারমেন্টগুলো যদি আপনারা এদের পূরণ করেন তাহলে কিন্তু আপনাদের গাছ খুব সুস্থভাবে বেড়ে উঠবে। তো এইভাবে আপনারা কাটিং গ্রো করুন এবং আপনাদের গাছ বাগানে ভরিয়ে তুলুন। তো আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।